জিতেন্দ্র চৌধুরী চেয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী হতে, কিন্তু আদা কেলেঙ্কারির সাথে যুক্ত থাকায় সাংসদ করে জিতেন্দ্র চৌধুরীকে দিল্লিতেই বিদায় করেছিলেন ত্রিপুরা রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার। ধনপুরে বিজেপির নির্বাচনী জনসভায় এই কথা বলেন পশ্চিম আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ তৈবান্দালের শুকনাছড়া এলাকায় শুক্রবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে এক জনসভার আয়োজন করা হয়। এদিনে জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। বিপ্লব কুমার দেব কমিউনিস্টদের বিরুদ্ধে আঙ্গুল তুলে বলেন, তারা বিগত 25 বছর বলেছে ত্রিপুরাতে নাকি স্বর্ণযুগ চলছে। 2015 সালে রাজ্যে এসে দেখা গেল শুধুমাত্র কমিউনিস্টদের স্বর্ণযুগ চলছে, ত্রিপুরার মানুষের স্বর্ণযুগ আসেনি। কিন্তু দীর্ঘ সময় ত্রিপুরার মুখ্যমন্ত্রী দুনিয়ার সবচেয়ে গরিব মুখ্যমন্ত্রী বলে মিথ্যা কথা বলেছেন এবং এই বিধানসভায় কেন্দ্র থেকেও তিনি বিধায়ক হতেন, পরে আবার তিনি মুখ্যমন্ত্রী হতেন। তিনি হলেন মানিক সরকার। বর্তমানে এই মানিক সরকার হাত মিলিয়েছেন কংগ্রেসের সাথে এবং অভিযোগ তুলছেন ত্রিপুরাতে নাকি অভাবের তাড়নায় সন্তান বিক্রি করছে। এর কোনো প্রমাণ দেখাতে পারলে রাজনীতি ছেড়ে দেবে বললেন বিপ্লব কুমার দেব। জনসভায় বক্তব্য দিতে গিয়ে বিপ্লব কুমার দেব এদিন সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীর আরো তীব্র সমালোচনা করেন।
উনি নিজে স্বীকার করেছেন অস্তিত্ব রক্ষার জন্য। বিলিয়নিয়াতে কাল উনি বলছেন অস্তিত্ব রক্ষা করতে হবে, বাঁচতে হবে, আগে ত্রিপুরার মানুষকে বাঁচাতে হবে। ত্রিপুরার মানুষ না খেয়ে মরে যাচ্ছে, ত্রিপুরার মানুষ সন্তান বিক্রি করে খায়। মানিক বাবু কার সন্তান কে কোথায় বিক্রি করেছে? আজকে 4 দিন হলো আপনাকে আমি বললাম, আপনি যদি ত্রিপুরাতে কেউ সন্তান বিক্রি করে খেয়েছে তা যদি প্রমাণ করতে পারেন তো বিপ্লব দেব আর রাজনীতি করবে না। তারপর থেকে মানিক বাবু আরেক লাইনে চলে গেছেন। কালকে বিলোনিয়াতে বলছেন প্রধানমন্ত্রী রামলালা, সেখানে রামের প্রাণ প্রতিষ্ঠা করে, রাম তো ভগবান, ভগবানের আবার রামের আবার প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। আরে মানিক বাবু, আপনি ভারতীয় সংস্কার জানেন না, সংস্কৃতি জানেন না, কি বলেন আগ্রম বাগ্রম, ভীমরতি ধরেছে আপনাকে। ভারতবর্ষে না ভারতের বাইরেও মূর্তি পূজা যারা করে, মূর্তি বানানোর পর তাতে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, তার নিয়ম আছে। ইয়ে সনাতন, ये ভারতীয় নিয়ম, কালচার।
অপরদিকে ভাষণ দিতে গিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, বিরোধীদের কাছে কোনো রিপোর্ট কার্ড নেই, বিরোধীরা হাওয়াবাজিতে কথা বলছে। 2019 সালের লোকসভা নির্বাচনে রিপোর্ট কার্ড হাতে নিয়ে মানুষের সামনে উপস্থিত হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ফলে মানুষ বিজেপিকে ভোট দিয়েছে। বিজেপি হাওয়াবাজিতে কথা বলে না। প্রতিমা ভৌমিক এদিন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের সমালোচনা করতে গিয়ে বলেন, দীর্ঘ 20 বছর ধনপুর থেকে নির্বাচিত হয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন মানিক সরকার, কিন্তু বিধানসভা এলাকায় পানীয় জলের ব্যবস্থা করা হয়নি। বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার পর ধনপুর বিধানসভা এলাকায় পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে।
লোকসভা নির্বাচনে স্বাধীনতার পরে কোন দেশের প্রধানমন্ত্রী উনি রিপোর্ট কার্ড নিয়ে মানুষের কাছে প্রস্তুত হয়েছেন এবং 300 পার বলেছেন, মানুষ 300 পার করে দিয়েছে ভারতীয় জনতা পার্টিকে। 2024 গত 10 বছরে দেশের জন্য যে কাজ করেছেন মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, আমরা প্রত্যেকটা কার্যকর্তা, প্রত্যেকটা নাগরিকের সঙ্গে 1-to-1 কথা বলে মাননীয় প্রধানমন্ত্রীজির যে কাজ, সে কাজের নিরিখে আমরা 400 পারের কথা বলছি, আমরা হাওয়াবাজিতে 400 পার বলছি না। আমরা এই জায়গাতে আজকে ধনপুর বিধানসভার সমস্ত বিধানসভার জনসভা নয়, মাত্র 17টা বুথের আজকের এই সভা।
এদিনে জনসভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়ক বিন্দু দেবনাথ, বিধায়ক জিতেন্দ্র মজুমদার, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা সহ অন্যান্যরা। জনসভায় এদিন বিজেপি কর্মী সমর্থকদের পাশাপাশি জনজাতিদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Syandan TV.